কলম ধরলে যদি লেখিকা হয় তাহলে আমি লেখিকা।
একদমই একদম একদম।
আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, পড়ে আমাকে জানাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি নিজেকেও এখন সাঁঝের বেলায় পৌঁছে দিয়েছি, আমার নিজের জীবনও সাঁঝের বেলা। তো
Welcome to our channel Abhi Tina vlog. শুরু হয়ে গেছে Kolkata international book fair two thousand twenty five. তাই আর দেরি কিসের? কলকাতা বইমেলা মানেই বাঙালির আবেগ। এক বছর যার জন্য অপেক্ষা করতে হয়, সেই অপেক্ষার অবসান করে যখন book fair আমাদের কাছে এসেই গেছে, তাহলে আর দেরি নয়। কারণ কলকাতা বইমেলা খুব শীঘ্রই শেষ হয়ে যাচ্ছে, কামিং নাইন্থ ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে kolkata book fair. তাই অবশ্যই চলে আসুন খুব তাড়াতাড়ি kolkata book fair. সত্যি মূল গেট দিয়ে প্রবেশ করতে এখানেই দেখা গেল লেখা রয়েছে, আমাদের গর্ব আমাদের বইমেলা। সত্যি এটা আমাদের গর্ব, বাঙালির আবেগ বলেছিলাম, সত্যি বাঙালির আবেগ গর্ব মিলেমিশে একাকার হয়ে যায় এই কলকাতা বইমেলায়। বইমেলা ও বইমেলা, লেখকের কারখানা, রং বেরঙের নানান স্টলে বই যেন সব কথা বলে। নতুন বইয়ের গন্ধের টানে পাঠকের আনাগোনা। বইমেলা, এই যে বইমেলা, স্টলে স্টলে দেদার বিক্রি, লেখকের সঙ্গে সেলফি, কখনো বা স্বাক্ষর জোটে, কত মুখে হাসি ফোটে, বই নিলামে ওঠে, রাশি রাশি বই জমা, বইমেলা ও বইমেলা। কুলীন কবি মঞ্চে ওঠেন, স্মারক হাতে সংবর্ধনা, বইমেলা আর বইমেলা। দরিদ্র কবির হাতে খাতা, কবিতা আছে বস্তা পচা, লিখে চলে আপন মনে, ছাপা বই জুটল না জেনে, তবু কেবল ভিড় ঠেলা, বইমেলা ও বইমেলা।
যেহেতু আপনাকে এই বইমেলায় এসে পেলাম, তো আপনি যেহেতু লেখিক আপনি যেহেতু লেখিকা, তো সেই হিসাবে আমাদের সৌভাগ্য যে আমরা আপনার সঙ্গে দেখা করতে পেরেছি। আপনি এই বইটা নিয়ে যদি কাইন্ডলি কিছু দর্শকদের বলেন, তো দর্শকরা সেইভাবে আপনার বইটা।
লেখিকা বলতে যাবো যে তা হয়তো নই, তবে কলম ধরলে যদি লেখিকা হয় তাহলে আমি লেখিকা।
একদমই একদম একদম নিজের ভাষা প্রকাশ করেছেন যখন সেটাই।
এইটার নাম হচ্ছে সাঁঝের বেলায়। আমি নিজেকেও এখন সাঁঝের বেলায় পৌঁছে দিয়েছি, আমার নিজের জীবনও সাঁঝের বেলা। তো হ্যাঁ, এতে তেরোটা ছোট ছোট গল্প আছে। যেটা সব থেকে মজার ব্যাপার হয়েছিল, এটা গত বছর বেরিয়েছে প্রথম।
আচ্ছা আচ্ছা,
গত বছর আমরা কেউ ভাবতে পারিনি যে এমন সাংঘাতিকভাবে বিক্রি হয়ে যাবে, সব কটা শেষ হয়ে গিয়ে। এবং প্রত্যেককে আমি ফোন নাম্বার দিয়েছিলাম যাতে তারা আমাকে জানান কীরকম হয়েছে।
কেমন, হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাকটা দেয়।
হ্যাঁ, ফিডব্যাকটা পেয়ে তো আমি ধন্য একদম। এবং এবছরে আবার নতুন করে সেকেন্ড এডিশন বেরিয়েছে, প্রায় শেষ।
আচ্ছা
আমি
ওয়াও, কনগ্রাচুলেশন আপনাকে।
আমি দর্শকদের অনুরোধ করব যে আপনারা নিন। ছোট ছোট তেরোটা গল্প আছে, বেশি দামও নয়, আর একটু অন্য ধরনের, যে তনিমাকে আপনারা দেখেন তার থেকে একটু আলাদা ধরনের গল্পগুলো আপনারা নিন, ভালো লাগবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
কি নাম? ও নাম কেন না, আমি ভাবছি আমি বই বইতে সই করছি, বলছি কি এই তুমি ফটো আমি ভুলভাল করবো যখন। এটা আমার বই।
আচ্ছা, এটা আপনার?
আমি আমি ভাবছি আমি বইতে লিখছি, আমি কি নাম বই, আমি সাইন করতে।
আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, পড়ে আমাকে জানাবেন, বাড়ির অন্যদেরও পড়িয়ে নিজেরা আলোচনা করে জানাবে যে কীভাবে।
আচ্ছা আচ্ছা, একদম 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 শিওর।
এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা,
কোন বইটা নিচ্ছি? সাজের বেলা।
হ্যাঁ, সাঁঝের বেলায়।
আসছি, একটু একটু ছেড়েছি, জাস্ট একটু দাঁড়াও। না না না, টু ফিফটি না, এটা হচ্ছে।
সব যেটা দেখা যাচ্ছে সেটা পেকেছে, যেটা দেখা যাচ্ছে না সেটাও পেকেছে।
দশ হাজার টাকা।
গাংচিলটা যাবো, আয়। যাবি যাবি তো?
না প্রকাশন
নিয়েছি। হ্যালো হ্যালো, হ্যাঁ না, কলকাতা আছে না, না না বই মেলাতে এসেছি। এর মধ্যে যাবে? অনুষ্ঠানের মধ্যে যাবে? এর মধ্যে যাবে?
আজ তাহলে এইটুখানি থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।